প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফাতেমা। ফাতেমার বাবা মা, ফাতেমার ভাই বোন কেউ নেই। ফাতেমা থাকে তার মামা মামির কাছে। তো মামাতো বোনের মামির তাদের যে থ্রি পিস বা পুরাতন বোরকা এসবই ফাতেমাকে পরতে দেয়। ফাতেমা সেটাই পরেই থাকে। ফাতেমা কিছু করার নেই, আসলে ফাতেমা এতিম, ফাতেমা কোথাও যাওয়ার জায়গা নেই। ফাতেমার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে সেটা ব্যবস্থা করে দিচ্ছে না, কারণ বিয়ে শাদীর নাম নিলেই তো অনেক কিছু অনেকে চায়। তো এই জন্য তার মামা মামি ফাতেমার বিয়ে শাদীর নামও নেয় না, কারণ অনেকে হয়তো লজ্জা দিতে পারে যে একটা ভাগ্নি কিছু দিবেন না কেন বিয়েতে, সেই চিন্তা করে আর বিয়ের নাম নেয় না। ফাতেমারও বিয়ে হচ্ছে না, যদি কেউ বিয়ে করতে আসে না করে দেয় যে এখনও মেয়ের বয়স হয় নাই। তো ফাতেমা এসব দেখে এখন খুব কষ্ট পায়। এই জন্য ফাতেমা এখন নিজে ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, তার বয়স যতই হোক, সে যদি ঘরে বউ থাকে, তারপরে যদি ফাতেমাকে আপন করে নিতে পারে, ফাতেমা বিয়ে শাদী করতে রাজি আছে। ফাতেমা কখনো প্রেম ভালোবাসা করেনি, কারোর সাথে প্রতারণা করেনি। ফাতেমা চাচ্ছে ভালো একটা মানুষ, যে মানুষ তাকে পাশে রাখবে, কষ্ট দিবে না। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালাম।